বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে চলে যাওয়া যাক। বন্ধুরা প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি মেয়ের ছবি দেওয়া আছে, আর তোমাকে এই দুইটি মেয়ের ছবি ভালো করে দেখে তোমাকে খুঁজে বের করতে হবে যে এই দুটো মেয়ের মধ্যে কি পার্থক্য রয়েছে। আর তুমি যদি একটি পার্থক্য খুঁজে বের করতে পারো তাহলে পারে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো পার্থক্যটি কোথায়। আর বন্ধুরা তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এইখানে একটি পার্থক্য হচ্ছে বাম পাশের যে মেয়েটি সেই মেয়েটির চুল অনেক বড়, আর ডান পাশে যে মেয়েটি আছে ওই মেয়েটির চুল দেখতে পারছো ডান পাশের মেয়ের থেকে অনেক ছোট। আর বন্ধুরা এই পার্থক্যটি কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে অনেকগুলা সাপের ছবি দেওয়া আছে, আর তোমাকে এই অনেকগুলা সাপের মধ্য থেকে একই রকমের দুইটি সাপের ছবি খুঁজে বের করতে হবে। আর তুমি যদি একই রকমের দুইটি সাপের ছবি খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো একই রকমের দুইটি সাপ কোথায় আছে। আর বন্ধুরা তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এ দেখো এই দুইটি সাপ একই রকম অন্য সাপের থেকে। কি বন্ধুরা উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে মোট তিনটি ঘর দেওয়া আছে, প্রথম আর দুইটি ঘরে অক্ষর দেওয়া আছে। প্রথমে আছে বর্গের হর্ষ হর্ষই জুই, জুই একটি হচ্ছে ফুলের নাম। আর তোমাকে এবার মাঝে একটি অক্ষর বসিয়ে তোমাকে একটি মাসের নাম বলতে হবে। আর তুমি যদি এই মাঝের অক্ষরটি বসিয়ে মাসটির নাম বলতে পারো তাহলে পারো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো মাসটির নাম কী হবে। আর বন্ধুরা তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা মাঝখানে লয়াকার যদি বসাই তাহলে পারে মাসটির নাম হবে জুলাই। বন্ধুরা তাহলে পারে মাঝখানে বসবে লয়াকার। বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কে কে গেস্ট করতে পেরেছিলে? যে যে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।